কাবাব আর বিরিয়ানি লাভাররা কই? আজকে চলে এসেছি এক ভিডিওতে মজার মজার দুইটা রেসিপি নিয়ে, যেই দুইটা রেসিপি আমরা সবাই খুব পছন্দ করি। যেহেতু একসাথে দুইটা রেসিপি আপলোড করা হচ্ছে এক ভিডিওতে, সেই ক্ষেত্রে ভিডিওটি একটু বড় হতে যাচ্ছে। সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানজিলাস Dera Ghar cooking and blog channel থেকে সবাইকে welcome করে নিচ্ছি। আজকের দুইটা দারুণ রেসিপি হচ্ছে বিফ কাবাব এবং বিফ বিরিয়ানি। আর এত মজার দুইটা রেসিপি কিভাবে একসাথে শেয়ার করছি সেটা দেখতে হলে একদমই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন না টেনে। বিফ বিরিয়ানি রান্না করার জন্য এখানে কিছু বিফ মানে হচ্ছে গরুর মাংস, তেল, চর্বি, হাড্ডি সহ একটু মাঝারি সাইজের করে কেটে টুকরো টুকরো করে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এইদিকে একটা হাঁড়ি গরম করে পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি দিয়ে আবারও কিছু মশলা দিয়ে দিচ্ছি, লং, এলাচ, দারচিনি, আর এগুলো হচ্ছে কাঠবাদাম, কাজু বাদামের পেস্ট। আর প্রথমেই ছিল 2 থেকে 3টার মতো তেজপাতা, আর এগুলো হচ্ছে মরিচের ফাঁকি। সব মশলার উপকরণ একসাথে দিয়ে সেই সঙ্গে কিছু আদা রসুনের পেস্ট দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষে নিতে হবে, যেন পাতিলের তলায় একদমই লেগে না যায়। আর এখানে হচ্ছে গরুর মাংস আর বুটের ডাল একসাথে সিদ্ধ করে নেওয়া হয়েছিল, যেটা ভিডিওর প্রথম দিকে দেখানো হয়েছিল। যাই হোক, এগুলো হচ্ছে শিলপাটার মধ্যে খুব ভালোভাবে বেটে নিতে হবে। ও হচ্ছে আমাদের ছোট্ট বাসেনাথ, খুব বেশি দুষ্টামি করছিল। যাই হোক, এখানে মশলা কষানোর জন্য কিন্তু অল্প একটু পানি দিয়ে দিয়েছি। রান্নায় লবণটা মিসিং হয়ে গেছিল, সেই জন্য এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। নিশ্চয়ই রান্নার পরিমাণগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তারপর যেটা করতে হবে, আগের থেকে কেটে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিতে হবে মশলার সাথে খুব ভালোভাবে কষানোর জন্য। এমনিতেও গরুর মাংসটা সিদ্ধ হতে একটু বেশি সময় লেগে যায়। আর এইখানে একটা কথা বলে রাখছি, এই যে বিরিয়ানি আর কাবাব দুইটা রেসিপি আজকে তৈরি করা হচ্ছে, দুইটা রেসিপি থেকে এই কাবাবের রেসিপিটা তৈরি করছে মালিহা, এটা হচ্ছে সম্পূর্ণ মালিহার রেসিপি। আর বিরিয়ানি রান্না করছে আমার মা। তারপরে এখানে মাংস বা বিরিয়ানির টেস্ট বাড়ানোর জন্য সামান্য পরিমাণ টেস্টি সল্ট দিয়ে আবারও নেড়ে চেড়ে দিয়ে এখানে দিয়ে দিতে হবে বিরিয়ানির মশলার প্যাকেট থেকে পরিমাণ মতো মশলা। মশলাটা দেওয়ার পর যা সুন্দর স্মেল বের হয়, আহ, একদম খায় ফেলতে ইচ্ছে করে। তারপর যাই হোক, স্বাদটা আরও বেশি বাড়ানোর জন্য এখানে দিয়ে দিব হচ্ছে আমরা কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিতে হবে। একটু ঘন ঘন নেড়ে নেওয়ার কারণ হচ্ছে যেন নিচে তলায় না লেগে যায়। তারপর হচ্ছে কাঁচা দুধ এখানে মানে গরুর দুধ দিয়ে দিব, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এদিকে কিন্তু কাবাব বানানোর জন্য পুরটা একদমই রেডি হয়ে গেছে।
আজকের রেসিপিতে মালিহা কাবাব বানাচ্ছে, মা বিরিয়ানি রান্না করছে, আর ভিডিও বানাতে সাহায্য করছে আমার ছোট বোন তাহমিনা। তারপর যাই হোক, এইখানে মাংসর কালারটা জাস্ট দেখেন কত সুন্দর হয়েছে, মানে মুখে লেগে থাকার মতো। তারপর যাই হোক, এখানে আমরা তৈরি করে নেব কাবাব বানানোর বাকি প্রসেসটা। সেজন্য দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজের কুচি, তারপর দিয়ে দিব হচ্ছে ম্যাগি মশলার প্যাকেট থেকে মশলা, সেই সঙ্গে দিয়ে দিব প্রথমেই একটা ডিম। ডিমটা দিয়ে একটু ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আর এই কাবাবের টেস্টটা বাড়ানোর জন্য আবারও দিয়ে দিব আমরা হচ্ছে টেস্টি সল্ট। প্রথমেই মেখে ট্রাই করব, যদি লাগে তারপর আমরা আরও একটা ডিম দিব। সো মনে হচ্ছে আরও লাগবে, সেজন্য আমরা আরও একটা ডিম দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হচ্ছে, যেন পুরটা খুব ভালোভাবে তৈরি হয়। তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে দুই হাতে খুব ভালোভাবে শেপ দিয়ে নিতে হবে। সাধারণত কাবাবটা দেখতে যেরকম হয়, প্রথমে একটু গোল করে তারপর দুই হাতে চাপ দিয়ে একটু সাইডটাকে এইভাবে সুন্দর করে শেপ দিয়ে নিতে হবে। অনেকেরই আসলে কাবাবের শেপটা ভালো হয় না বা ফেটে যায়। সো আপনাদের বোঝার জন্য, সুবিধার জন্য আমরা আরও একটা কাবাবের শেপ আপনাদেরকে দিয়ে দেখাবো। প্রথমেই দুই হাতে এরকমভাবে গোল করে তারপর দুই হাতের মাঝখানে চেপে একটু শেপ দিয়ে নিব ভালোভাবে। নিশ্চয়ই আপনারা ভিডিওতে লক্ষ্য করেছেন। তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে আমরা নিয়ে নিব বিরিয়ানি রান্না করার জন্য চিনি গুঁড়া চাউলটা। চিনি গুঁড়া পোলাও চাউলটা কিন্তু খুবই ভালো। তারপর যাই হোক, চাউল ধুয়ে মাংসটা আরও একটু কষানো হতে হতে আমি আমার ভিউয়ার্সদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। যদি আরও বেশি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তারপরে এখানে পোলাও চাউলটা ধুয়ে বিরিয়ানি রান্নার জন্য মাংসের সাথে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চাউলটাকে ভেজে নিতে হবে, কারণ প্রথমে একটু ভেজে নিলে খাবারের টেস্টটা খুব ভালো হয়। তারপর যাই হোক, দেখতেই পাচ্ছেন আমরা হালকা হালকা ভেজে নিয়েছি এবং সেই সঙ্গে দিয়ে দিব এইখানে আগের থেকেই সিদ্ধ করে রাখা গরম পানি। খাবারে গরম পানিটা দিলে খাবারের টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। সেজন্য খাবারের মধ্যে আসলে বেশিরভাগ খাবারের মধ্যেই গরম পানিটা ইউজ করার চেষ্টা করি। তারপর যাই হোক, এখানে হচ্ছে ছোট ছোট আরও দুই প্যাকেট থেকে গুঁড়া দুধ দিয়ে খুব ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বিরিয়ানিটা রান্না হওয়া পর্যন্ত।
এই তো আমাদের বিরিয়ানিটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর দেখেই বুঝতে পারছেন বিরিয়ানিটা দেখতে কতটা সুন্দর লাগছে, আর খেতে তো আরও বেশি মজা হয়েছে। বিরিয়ানিটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছে, আর বিরিয়ানির স্মেলটাও ছিল একদম অস্থির, খুবই মজা হয়েছিল খেতে। তারপর চলে যাব আমরা কাবাব ভেজে নেয়ার জন্য। এই যে কাবাব আগের থেকে আমরা শেপ দিয়ে রেখেছিলাম, কাবাবটা ভেজে নেওয়ার জন্য এখানে দিয়ে দিব ডালডা, ডালডার সাথে তেলও দিয়ে দিব। আর আমার চ্যানেলে কিন্তু ডালডার রেসিপি আপলোড করা আছে, সেই সঙ্গে বিরিয়ানির রেসিপিও আপলোড করা আছে। আপনারা চাইলে কিন্তু আমার সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন কিভাবে ঘরেই এত মজাদার দামি একটা ডালডার রেসিপি তৈরি করা যায়। যাই হোক, ডেসক্রিপশন বক্সে কিন্তু আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। তারপরে এখানে তেলের মধ্যে কিন্তু আমরা কাবাবগুলো ভেজে নিচ্ছি, আর দেখেই বোঝা যাচ্ছে কাবাবটা দেখতে কত ভালো হয়েছে আর খেতেও খুব মজা হয়েছে। একদমই সফট ছিল, খেতে খুবই মজা হয়েছিল। তাছাড়া তানজিলাস Dera Ghar cooking and vlog channel থেকে সবসময় চেষ্টা করা হয় যে আপনাদের জন্য সহজ সহজ রেসিপি আপলোড করার জন্য।
ডিমের কারণে এটা এমন হয়েছে, বুঝছো?
যারা নতুন অডিয়েন্স, মানে যাদের নতুন বিয়ে হয়েছে বা যারা পারে না, তাদের জন্য কিন্তু আমার রেসিপিগুলো খুবই উপকারে আসার কথা। বিশেষ করে যারা প্রবাসে থাকে তাদেরও কিন্তু অনেক উপকারে আসা, এত সহজভাবেই হচ্ছে দেখানোর চেষ্টা করি। যাই হোক, এই তো তৈরি হয়ে গেল আমাদের বিফ কাবাব রেসিপি। আর সেই সঙ্গে দমে রাখা বিরিয়ানিটাও এখন আপনাদেরকে দেখাচ্ছি। বিরিয়ানিটা আসলে কত মজা হয়েছে। বিরিয়ানি আর কাবাব খেতে খেতে আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।